নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব মীন রাশির সাপ্তাহিক রাশিফলের ওপর। আগামী দশই ফেব্রুয়ারি থেকে ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের পুরো সপ্তাহটা কেমন কাটবে, কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে, সেই নিয়ে আজকে খুবই সংক্ষিপ্তভাবে আলোচনা করব। দেখুন, সপ্তাহের শুরুর দিকে যদি আপনাদের দেখা যায়, একটু মানসিক দুঃখ কষ্ট পেতে পারেন, একটু শোক পেতে পারেন। আপনি কোনো না কোনো কাজ নিয়ে একটু চিন্তা, একটু দুশ্চিন্তা দুশ্চিন্তা পরেশানির মধ্যে আপনার সপ্তাহের শুরুর দিকটা শুরু হতে পারে। আপনাদের যদি সন্তান থেকে থাকে, সন্তানের দিক থেকে কিন্তু কষ্ট পেতে পারেন, বা সন্তানের কোনো শারীরিক সমস্যা নিয়ে আপনি কিন্তু একটু চিন্তিত হতে পারেন, বা তাদের পড়াশোনার জন্য কিন্তু একটু চিন্তা থাকতে পারে। টাকা পয়সা একটু ব্যয় হতে পারে, সে আপনার ভালো কার্যে হোক বা শারীরিক অসুস্থতার কারণে হোক, আপনার কিন্তু একটু টাকা পয়সা হাত থেকে বের হতে পারে। তবে সপ্তাহের মধ্য সময় কিন্তু আপনাদের ধনপ্রাপ্তির যোগ আছে। যে কোনো না যে কোনো ক্ষেত্রে আপনি চাকরি থাকেন ইনসেন্টিভ পেতে পারেন, বা আপনার ফেসে যাওয়া টাকা পয়সা কিন্তু এই সময় প্রাপ্তির যোগ আছে। যে সমস্ত শত্রুরা পাড়া প্রতিবেশী কর্মক্ষেত্রে পরিবারের মধ্যে আপনাকে অশান্তির মধ্যে রেখেছিল, তাদের ওপর কিন্তু আপনি বিজয় লাভ করবেন, তাদেরকে কিন্তু সমস্ত দিক থেকে পরাজিত করবেন। শারীরিক সমস্যা যেগুলো চলে আসছিল তার উপরও কিন্তু আপনারা আরোগ্য থাকবেন সপ্তাহের মধ্য সময়েতে। এবং সপ্তাহের শেষ সময়ে যদি দেখা যায়, আপনার কিন্তু সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যেই কাটবে। এই সময় কিন্তু আপনার ধনপ্রাপ্তি হওয়ার ভালো যোগ তৈরি আছে। পূর্বদিন থেকে চলে আসা বিভিন্ন সমস্যার কিন্তু এই সময় সমাধান হবে, এমনকি নতুন নতুন আইডিয়া আসতে শুরু করবে কিভাবে এগোলে আপনারা পরবর্তী সময়টা উন্নতির দিকে যাবেন এবং সমস্যাগুলো থেকে আপনারা সমাধান করতে পারবেন। তো ওভারঅল আপনার যদি দেখা যায়, সপ্তাহের শুরুর দিকটা একটু কষ্টের মধ্যে গেলেও সপ্তাহের শেষের দিকটা কিন্তু আপনাদের দুর্দান্ত যেতে চলেছে। দেখুন, একটি মানুষের হান্ড্রেড পারসেন্ট প্রেডিকশান কিন্তু শুধুমাত্র রাশির উপর করা যায় না, তার জন্মকুষ্ঠী বিচার করেই কিন্তু এটা করা সম্ভব। তো এরকম সাপ্তাহিক রাশিফলের রাশিফলের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো আপডেট পেতে থাকবেন। নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।